পূজা করি। আমরা তাদের জন্য আজকে আমরা ভালো থাকার জন্য তাদের খেয়ে না খেয়ে একটা ঠাকুরের আসনে দুটা চোখের জল ফেলি, ঠিক সেই উত্তর শরীর আমাদের সেই উত্তরসূরি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পঞ্চপুরুষ, ষষ্ঠ পুরুষ শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর এবং তার সঙ্গে উপস্থিত আছেন গুরু গোসাই এবং মতুয়া ভক্তবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মতুয়া মহাসম্মেলনে গেলে আমার একটা দিক থেকে খুবই কষ্ট লাগে, সেটা হচ্ছে এই আমরা মুখে মুখে যত যা কিছু বলি একটাও এর সাথে আমরা কার্যকারী করতে পারি না। আমাদের মনের ভিতরে এখনও অনেক হিংসা, একজন একটা পদে গেলে অন্যজনকে আমরা মনে করি যে ওকে কীভাবে আমরা ছোট করব, আমরা কীভাবে। আমি সবাইকে বলবো যে আমরা আমাদের বগলের ইটটা ফেলে দিই। আমরা যদি কোথাও কোনো সম্মেলন হয়, কেউ আমাদের নিমন্ত্রণ করুক আর না করুক, আমরা সেখানে যদি উপস্থিত হই তাহলে হয়তো সেই জায়গায় পাঁচজন মতুয়া হয়তো হাজির হয়। আমি এই গতকালকে আমাদের আবার বসিরহাটে একটা অনুষ্ঠান হয়েছে, এই মতুয়া সম্মেলন হয়েছে, কিন্তু সেখানে লোক সীমিত। যেখানে কেন্দ্রীয় একটা মন্দির, সেখানে খালি রাজনীতি ঢুকে আমাদের সেই মানে কি বলবো আর কি, সেখানে কোনো লোকই নাই, প্রায় 1500-2000 লোকের রান্না করা খাওয়া খাদ্যই ফেলে দিতে হয়েছে। আমি সবাইকে শুধু একটা কথাই বলবো যে আমাদের যদি কোনো দোষ ত্রুটি ভুল ত্রুটি কোনো কিছু থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে সবাইকে ক্ষমা করে আমরা কিভাবে এক জায়গায় থাকতে পারি। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হরি বল।